চলমান শ্রমিক অসন্তোষের জেরে বুধবার সাভার, আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলের অন্তত একশো চোদ্দটি পোশাক কারখানা বন্ধ রাখা হয়। এছাড়া গাজীপুরের কাশিমপুর থানা এলাকার একটি কারখানায় অগ্নিসংযোগ ও চন্দ্রা নবীনগর সড়ক দিনভর অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ শ্রমিকরা।
শ্রমিকরা নবীনগর চন্দ্রা মহাসড়কটি অবরোধ করে বিক্ষোভ শুরু করেন সকাল আটটা থেকে। এতে মহাসড়কটির উভয় পাশে তীব্র যানজট তৈরি হয়। গাজীপুরের কাশিমপুরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রায় আশি হাজার শ্রমিক রয়েছেন। তারা গত কয়েকদিন ধরেই বকেয়া বেতন ও কোনো প্রকার নোটিশ ছাড়াই ছাঁটাইয়ের প্রতিবাদে বিক্ষোভ করছিলেন। এরই জেরে বুধবার সড়ক অবরোধ করেন তারা।
আমাদের বেতন আট তারিখে লাগবো, এর লেগে আমরা আন্দোলন করতেছি।
আর ছুরির টাকা, ফান্ডের টাকা, আমাদের নেন দেন যত যা আছে আমাদের সমস্ত কিছু বুঝে দিতে হবে।
এবং আমাদের বাইরে অন্যান্য আমাদের ফ্যাক্টরি অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমাদেরকে নিয়ম মতো স্যালারি দিতে হবে।
সেখানে পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করেন সেনাবাহিনী, বিজিবি, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও র্যাবের একাধিক টিম। দুপুর বারোটার দিকে একদল বিক্ষুব্ধ শ্রমিক বিগ বস নামের একটি কারখানায় আগুন ধরিয়ে দেন। শ্রমিকরা লাঠিসোঁটা নিয়ে সেখানে অবস্থান নেন। তারা ফায়ার সার্ভিসের গাড়ি যেতেও বাধা দেন। উদ্ভূত পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা। তিনি জানান, সাভারের পোশাক কারখানার শ্রমিকদের বকেয়া বেতন বৃহস্পতিবার সকালের মধ্যে পরিশোধ করা হবে।
শ্রমিকদের যেই বকেয়া বেতন ভাতা আছে সেটাও অবিলম্বে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধের লক্ষ্যে আমরাও আগামী শনিবার বিজিএমইএ এর সাথে বসবো। আপনারা জানেন একটি প্রতিষ্ঠানকে ঘিরে আজকে যেই আনরেস্ট সেটা অনেক বড় আকার ধারণ করেছে। সেই প্রতিষ্ঠানকে দ্রুত ঋণ দেওয়ার মাধ্যমে যেন শ্রমিকদের বেতনটা দেওয়া হয়, সেটা আজ রাত অথবা কালকের মধ্যেই শ্রমিকদের কাছে পৌঁছে যাবে বলে আমরা আশা রাখছি।
এদিকে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সাভার, আশুলিয়া ও গাজীপুরের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অব্যাহত রয়েছে যৌথ বাহিনীর টহল। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।